হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকার বা ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে havells ব্র্যান্ড। আপনারা আমাদের কাছ থেকে havells এর যে কোনো ডিবি বক্স আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। ম্যাক্সিমাম বিভিন্ন ধরনের ব্যাংকে, আদালত, অফিস আদালতে দেখবেন এ ধরনের ভালো কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্সগুলো ইউজ করে থাকে। যদি আপনার বাজেট ভালো হয়ে থাকে বা অথবা নিজের বাসায় লাগিয়ে থাকেন আপনার ডিবি বক্স, সেক্ষেত্রে আপনার চোখ বন্ধ করে havells ব্র্যান্ড নিতে পারেন। দাম একটু বেশি, কোনো জিনিস সব থেকে ভালো। বাংলাদেশের বাজারে সব থেকে ভালো ডিবি বক্স হচ্ছে আপনার havells ব্র্যান্ডের এই ডিবি বক্সগুলো। এগুলো বিভিন্ন সাইজ হয়ে থাকে আমাদের কাছে। সর্বনিম্ন হচ্ছে চার ওয়ে, চার ওয়ে যেটা ওটা আমাদের চারটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। এরপর হচ্ছে আট ওয়ে আছে আটটা, বারো ওয়ে আছে, ষোলো ওয়ে আছে, চব্বিশ ওয়ে আছে, ছাব্বিশ ওয়ে আছে, ছত্রিশ ওয়ে পর্যন্ত এই ডিবি বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সর্বনিম্ন হচ্ছে চার ওয়ে আর সর্বোচ্চ হচ্ছে ছত্রিশ ওয়ে। এগুলো বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম। এ ধরনের বাসবার প্রয়োজন হয়, বাসবার আলাদা কিনে নিতে হবে না, বাসবার কিন্তু এগুলোর সাথে দেওয়া থাকে। এটা হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষোলো এ আজকে যেটা দেখাচ্ছে, এটার মধ্যে ষোলোটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন সিঙ্গেল। আপনার মিস্ত্রিকে জিজ্ঞাসা করবেন সিঙ্গেল সার্কিট ব্রেকার কটা বসবে, ডাবল কটা বসবে, আর সিসি বসবে কিনা, সেটা আমাদেরকে পাঠিয়ে দিলে আপনার কোনটা সাইজটা নিতে হবে সেটা আমরা জানিয়ে দিতে পারবো। সাইজ জানিয়ে দেবো, এটা কত বাই কত সাইজ আছে, থিকনেস কত আছে, কয়টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, বর্তমান দাম কত পড়বে, সব কিছু ডিটেলস জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনার আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করবেন অথবা সরাসরি অনলাইনেও নিতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। কিছু টাকা অগ্রিম দিতে হবে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আপনার আগে প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। এছাড়াও কিন্তু আপনার সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ শুক্রবার আছে এবং সপ্তাহে ছয় দিন ওপেন আছে। কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নিজের যদি দোকান থাকে, দোকানের জন্য যদি বেশি কোয়ান্টিটি নেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ হোলসেল দামেও কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।